হ্যালো, আমি anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Theory of computation এই লেকচার ভিডিওটিতে। আজকে আমরা দেখব কিভাবে অ্যাপসাইলন এনএফএ থেকে ডিএফএ তে রূপান্তরিত করতে হয়, সেটা আমরা শিখে নেব আজকে। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এবং অ্যাপসাইলন এনএফএ থেকে ডিএফএ তে রূপান্তরিত করার জন্য কয়েকটা এক্সাম্পল আমি দেখানোর চেষ্টা করব। আজকে হচ্ছে প্রথম এক্সাম্পল। তো এটা হচ্ছে আমাদের সেই অ্যাপসাইলন এনএফএ। অ্যাপসাইলন এনএফএ বলতে আমরা এনএফএ তো কি সেটা জানি অলরেডি। অ্যাপসাইলন এনএফএ অর্থাৎ অ্যাপসাইলন এস থাকবে। দেখুন এইখানে একটা অ্যাপসাইলন দেখে আমরা একটা স্টেটে আসতে পারতেছি, রাইট? তো অ্যাপসাইলন এস থাকবে, সেটাই হচ্ছে অ্যাপসাইলন এনএফএ। তো প্রথমে আমাদের রুলসগুলো জানাই আছে অলরেডি, এনএফএ থেকে ডিএফএ কনভার্ট করার। এখানে প্রায় হুবহু সেম, বাট একটু ব্যতিক্রম থাকবেই, তো সেটা কি আমরা দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা স্টেট ট্রানজিশন টেবিল আঁকবো। এটার জন্য প্রথম স্টেটটা স্টেট ট্রানজিশন টেবিল আঁকতে হবে। তো আমি স্টেট ট্রানজিশন টেবিল এঁকে নিচ্ছি, আপনাদের নিশ্চয়ই জানা আছে সেটা কীভাবে আঁকতে হয়। প্রথমে জাস্ট আমরা স্টেটগুলোর নাম দিয়ে দিই ওয়ান টু থ্রি, এবং এ কিংবা বি ইনপুটের জন্য কোথায় যায় সেগুলো আমরা লিখব। ওয়ান স্টেটটা এ ইনপুট থেকে যাচ্ছে কোথায়? থ্রি স্টেটে, স্টেট থ্রিতে যাচ্ছে। ওয়ান স্টেটটা বি ইনপুট থেকে কোথাও যাচ্ছে না, কোথাও যাচ্ছে না, সুতরাং পাই। টু স্টেটটা এ ইনপুট থেকে কোথাও যাচ্ছে, হ্যাঁ, স্টেট ওয়ানে যাচ্ছে। টু স্টেটটা বি ইনপুট থেকে কোথাও যাচ্ছে না, সুতরাং এটা হচ্ছে পাই। থ্রি স্টেটটা এ ইনপুট থেকে যাচ্ছে স্টেট টুতে, থ্রি স্টেটটা বি ইনপুট থেকে থ্রিতে ফিরে আসতেছে এবং টুতে যাচ্ছে, অর্থাৎ দুইটা স্টেট, অর্থাৎ টু থ্রি। ব্যাস, তাহলে আমাদের state transition table for N F A তৈরি, অ্যাপসাইলন এনএফএ, সেটা আমরা করে নিলাম। এবার আমাদের দ্বিতীয় স্টেপে যেটা করতে হবে, আমাদের অ্যাপসাইলন ক্লোজার বা ই ক্লোজার বলা হয় যেটাকে, E closure for all state, সবগুলো স্টেটের জন্য, অর্থাৎ ওয়ান টু থ্রি এর জন্য অ্যাপসাইলন ই ক্লোজারগুলো বের করতে হবে, E closure one, E closure two বের করতে হবে, রাইট? তো আমি দ্বিতীয় স্টেপটা আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। আমাদের বের করতে হবে ই ক্লোজার বা অ্যাপসাইলন ক্লোজার ওয়ান, প্রত্যেকটা স্টেটের ই ক্লোজার বের করতে হবে, E closure two, epsilon closure বা ই ক্লোজার থ্রি, এই তিনটা স্টেটের অ্যাপসাইলন বা ই ক্লোজার বের করতে হবে। তো ই ক্লোজার বলতে এখানে ই ক্লোজার ওয়ান বলতে ওয়ান স্টেটটা অ্যাপসাইলন থেকে কোথায় কোথায় যাচ্ছে সেইটাই আসলে, ওয়ান স্টেটটা অ্যাপসাইলন থেকে কোন কোন স্টেটে যেতে পারে সেটাই হচ্ছে ই ক্লোজার ওয়ান। তাহলে আমরা ফিরে আসি, ওয়ান স্টেটটা অ্যাপসাইলন থেকে যাচ্ছে টুতে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, অ্যাপসাইলন মানে কি, যে কোনো স্ট্রিং না দেখে, রাইট? ওয়ান স্টেটটা কোনো স্ট্রিং না দেখে কোথায় যেতে পারে টুতে। আবার লক্ষ্য রাখুন ওয়ান স্টেটটা ওয়ান স্টেটটা কোনো স্ট্রিং না দেখে কিন্তু ওয়ানেই থাকতে পারে, তাই না? তাহলে অ্যাপসাইলন অফ ক্লোজার ওয়ান হচ্ছে দুইটা, ওয়ান স্টেটটা অ্যাপসাইলন দেখে ওয়ানেই থাকতে পারে, অথবা অ্যাপসাইলন দেখে কোথায় যেতে পারে টুতে।
তাহলে কোনোটা যদি অ্যাপসাইলন না দেখে কোনো স্টেট না পায় তাহলে সেক্ষেত্রে সেই স্টেটই হবে সেটার অ্যাপসাইলন, অবশ্যই সেটা অ্যাটলিস্ট একটা স্টেট থাকবেই সেটা নিজস্ব, রাইট? যেমন টুর কথা ভাবুন, এই বিষয়টা আর একটু ক্লিয়ার হবে, টুর দিকে লক্ষ্য রাখুন। অ্যাপসাইলন থেকে টু স্টেটটা কোথায় যায়? টু স্টেটের জন্য অ্যাপসাইলন থেকে কোনো ট্রানজিশন কিন্তু নাই, অ্যাপসাইলন থেকে কোথাও যাবে সেটা নাই। তাহলে কি এখানে কিছু দেবো না? অবশ্যই দেবো। অ্যাটলিস্ট যেটা হবে সেটা সে নিজেই, কারণ টু স্টেটটা কোনো স্ট্রিং না দেখেও সে নিজের মাঝে থাকতেছে, তাই না? সেই জন্য তার অ্যাপসাইলন হবে two. E closure, E closure three, three স্টেটটা epsilon থেকে কোথাও যাচ্ছে না, সুতরাং এটা এক্স্যাক্টলি হবে সে নিজেই, রাইট? তাহলে আমরা যেটা বলেছিলাম অ্যাপসাইলন ক্লোজার ওয়ান বা ই ক্লোজার ওয়ান, যে একটা স্টেটের জন্য অ্যাপসাইলন না দেওয়া থাকলে সেটা সে নিজেই হবে, আর যদি থাকে তাহলে তো সেটা ভালোই, অবশ্যই সেটা তো অ্যাড হবে, রাইট? তো এতটুকু কাজ শেষ আমাদের, ই ক্লোজার করা শেষ। এবার আমরা স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করবো ডিএফ এর জন্য। তো এনএফএ থেকে ডিএফএ কনভার্ট এবং এপসাইলন এনএফএ থেকে ডিএফএ কনভার্ট প্রায় সেম, জাস্ট একটা নতুন জিনিস আসবে, সেটা হচ্ছে ই ক্লোজারটা বের করে নিতে হবে। এবার আমরা স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করব ডিএফ এর জন্য, ডিএফ এর জন্য স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করব। তো ডিএফ এর জন্য যখন স্টেট ট্রানজিশন টেবিল তৈরি করব তখন একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যেটা আমি বলে দিচ্ছি, ইনিশিয়াল স্টেট কি দিয়ে শুরু করবেন, সেটা হচ্ছে ইনিশিয়াল স্টেট আমাদের ডিএফ এর ইনিশিয়াল স্টেটটা হবে এনএফ এর ইনিশিয়াল স্টেটের অ্যাপসাইলন, এনএফ এর স্টেট স্টেট এনএফ এর স্টার্ট যে স্টেটটা আছে, স্টার্টিং স্টেটটা আছে, সেটার কি হবে অ্যাপসাইলন হবে, এখানে ই ক্লোজার দেওয়া আছে, ই ক্লোজার, রাইট? তাহলে আমরা দেখি যে আমাদের ডিএফ এর, আমি এখানে লিখে রাখতেছি, ডিএফ এর ইনিশিয়াল স্টেটটা কি বলতেছে, যে আমরা কি করব, এনএফ এর যে ইনিশিয়াল স্টেটটা আছে সেটাকে ই ক্লোজার করব, রাইট? তো এনএফ এর ইনিশিয়াল স্টেট আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি ওয়ান এবং ফাইনাল স্টেটটা টু ছিল, তাহলে এনএফ এর ইনিশিয়াল স্টেটটা কি ছিল আমাদের ওয়ান। তাহলে আমাদের বের করতে হবে ই ক্লোজার অফ ওয়ান কি, ই ক্লোজার অফ ওয়ান কি এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, ই ক্লোজার অফ ওয়ান হচ্ছে ওয়ান টু, তাহলে আমাদের ইনিশিয়াল স্টেটটা হচ্ছে ওয়ান টু। তাহলে আপনারা শুরু করবেন ওয়ান টু দিয়ে, প্রথমে ভালো করে খেয়াল রাখবেন, শুরু করবেন ওয়ান টু দিয়ে, রাইট? তো অ্যাপসাইল এই যে ই ক্লোজার অফ ওয়ান আমরা এই জন্য আগে বের করে নিয়েছি, এখন কোনটার কি সেটা আমরা খুব সহজে বের করতে পারবো। এবং এ এবং বি ইনপুট থেকে কোথায় যাচ্ছে সেটা আমরা দিয়ে শুরু করতেছি। ওয়ান টু এ দেখলে কোথায় যায়, ওয়ান টু বি দেখলে কোথায় যায় সেটা বের করবো। ওয়ান টু এ দেখলে কোথায় যাচ্ছে, এইদিকে চলে আসুন, ওয়ান টু এ দেখে যাচ্ছে ওয়ান থ্রি, ওয়ান থ্রি স্টেটে। তো কোথায় যায় কোনো একটা স্টেট এবং সেগুলো হবে ইউনিয়ন, সেটা আগেই দেখে এসেছেন আপনারা এনএফএ থেকে ডিএফএ কনভার্টের, কিন্তু এবার দেখতেছেন সেটার ই ক্লোজার বের করতে হবে। অর্থাৎ আমরা বলতেছি যে এরকম কথাটা হচ্ছে এরকম যে ওয়ান টু স্টেটটা এ দেখলে কোথায় যাচ্ছে, আমরা বলতেছি ওয়ান টু স্টেটে এ দেখলে যাচ্ছে ওয়ান থ্রি স্টেটে, এটা যাচ্ছে কোথায় ওয়ান থ্রি স্টেটে। তো এবার জাস্ট ওয়ান থ্রি স্টেট বললেই হবে না, এটার কি বের করতে হবে, অ্যাপসাইলন বের করতে হবে। কোনো একটা কোনো স্টেটগুলো এই ইনপুট থেকে কোথায় যায়, কোনো একটা ইনপুট থেকে কোথায় যায় সেটা তো আমরা বের করবোই, এবং সেটার জন্য ই ক্লোজারও বের করতে হবে, রাইট? তাহলে আমরা বলতেছি ওয়ান টু এ দেখে যাচ্ছে, ওয়ান টু এ দেখে যাচ্ছে ওয়ান থ্রিতে, এবার আমাদের বের করতে হবে E closure of one three. তো ই ক্লোজারের দিকে চলে আসুন, ওয়ান আর থ্রির থ্রির ই ক্লোজার, ওয়ান আর থ্রির ই ক্লোজার কি হচ্ছে, এই দুটার ইউনিয়ন, ওয়ান আর three E closure one two three, সুতরাং এটা হবে ওয়ান টু থ্রি।
ওয়ান টু বি দেখে কোথায় যাচ্ছে সেটা এইখান থেকে প্রথমে বের করুন। ওয়ান টু বি দেখে কোথাও যাচ্ছে না, সুতরাং তার ই ক্লোজারও কিছু হবে না, পাই। এবার চলে আসুন পরবর্তী স্টেট কোনটা হবে নিশ্চয়ই আপনাদের জানা আছে। এবার আমরা one two one two three এর জন্য ট্রানজিশন দেব। ওয়ান টু থ্রি এ দেখে কোথায় যাচ্ছে, ওয়ান টু থ্রি তিনটার ইউনিয়ন অর্থাৎ ওয়ান টু থ্রিতে যাচ্ছে। তাহলে আমাদের বের করতে হবে ই ক্লোজার, আমরা কোথায় যাচ্ছে সেটা অবশ্যই দেখব এবং দেখার পর সেটার ই ক্লোজার বের করব। সুতরাং ই ক্লোজার আমরা বের করব ওয়ান টু থ্রি এর ই ক্লোজার কি সেটা আমরা বের করব। One two three E closure অর্থাৎ সবগুলোর ই ক্লোজার এখানে দেওয়া আছে ওয়ান টু টু থ্রি এবং সবগুলোর ইউনিয়ন কি হবে তাহলে ওয়ান টু থ্রি এর ই ক্লোজার সবগুলোর ইউনিয়ন কি হবে ওয়ান টু থ্রি। এবার ওয়ান টু থ্রি বি দেখে কোথায় যাচ্ছে, ওয়ান টু থ্রি বি দেখে যাচ্ছে এই তিনটার ইউনিয়ন টু থ্রি। সুতরাং আমাদের বের করতে হবে টু থ্রির ই ক্লোজার কি। এখানে বসানোর আগে আমরা প্রত্যেকটা ই ক্লোজার বের করে নিচ্ছি। টু থ্রি ই ক্লোজার হচ্ছে টু থ্রি ইউনিয়ন, রাইট। এবার ওয়ান টু থ্রি এর ট্রানজিশন আমাদের দেওয়া শেষ, আমরা বের করবো টু থ্রি এর ট্রানজিশন টু থ্রি। তাহলে টু থ্রি এ দেখে যাচ্ছে ওয়ান টুতে, ওয়ান টুতে আমরা এখানে ওয়ান টু লিখতে পারবো না, আমরা বের করবো ওয়ান টুর ই ক্লোজার। ওয়ান টুর ই ক্লোজার কি, ওয়ান টুর ই ক্লোজার হচ্ছে ওয়ান টু টু অর্থাৎ one two. Two three B দেখে যাচ্ছে টু থ্রিতে, এই দুটার ইউনিয়ন টু থ্রি বি দেখে যাচ্ছে এই দুইটা জায়গায়, এই দুটার ইউনিয়ন হচ্ছে টু থ্রি। তো টু থ্রি ই ক্লোজার কি, আমরা এবার টু থ্রি ই ক্লোজারের দিকে যাচ্ছি। টু থ্রি ই ক্লোজার অর্থাৎ এই দুটা হচ্ছে two three E closure two three এবং দুইটার ইউনিয়নও হচ্ছে টু থ্রি। তাহলে ওয়ান টু ট্রানজিশন দেওয়া শেষ, ওয়ান টু ট্রানজিশন দেওয়া শেষ, one two three two three সবগুলো ট্রানজিশন দেওয়া শেষ এবং ডেথ স্টেট বা ট্র্যাপ স্টেটের জন্য কোনো ট্রানজিশন দেওয়ার প্রয়োজন নেই, কারণ সেটা আমরা জানি সেটা ট্র্যাপ স্টেট এ কিংবা বির জন্য সেটা আবার নিজের কাছে ফিরে আসবে। তাহলে এটা যখন আমরা আঁকবো তো এখানে ইনিশিয়াল স্টেটটা আমি আগেই বের করে নিয়েছি, ইনিশিয়াল স্টেট আর ফাইনাল স্টেট কীভাবে বের করতে হয় সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। ফাইনাল স্টেটে কী ছিল এনএফএ তে টু, সুতরাং টু এইখানে যতগুলো স্টেটে আছে সবগুলোই হবে আমাদের ফাইনাল স্টেট। এইখানে টু আছে সুতরাং এটা ফাইনাল স্টেট, এইখানে টু আছে এটা ফাইনাল স্টেট, এইখানে টু আছে এটা হচ্ছে ফাইনাল স্টেট। তো খুব তাড়াতাড়ি আমি এঁকে নিচ্ছি ডিএফএটা। ওয়ান টু স্টেট আছে, আর কি কি আছে আমাদের ওয়ান টু থ্রি স্টেট আছে, আমাদের টু থ্রি স্টেট আছে, ট্র্যাপ স্টেট আছে, চারটা স্টেট থাকবে। ওয়ান টু এ দেখে যাচ্ছে ওয়ান টি ওয়ান টু থ্রিতে, ওয়ান টু বি দেখে যাচ্ছে ট্র্যাপ স্টেটে, ওয়ান টু থ্রি এ দেখে আসতেছে ওয়ান টু থ্রিতেই, ওয়ান টু থ্রি বি দেখে যাচ্ছে টু থ্রিতে, টু থ্রি টু থ্রি স্টেটটা এ দেখে যাচ্ছে ওয়ান টুতে, টু থ্রি স্টেটটা বি দেখে আবার তার কাছে ফিরে আসতেছে এবং ট্র্যাপ স্টেটের জন্য চাইলে ট্রানজিশন দিয়ে দিতে পারেন, সমস্যা নাই, এ কিংবা বির জন্য সেটা আবার তার কাছে ফিরে আসবে। তো এতটুকুই ছিল আজকের লেকচার ভিডিওটিতে, আশা করি বুঝতে পেরেছেন এবং পরবর্তী লেকচার ভিডিওটিতে এক্সাম্পলটা আশা করি আর একটা এক্সাম্পল দেখালে এপসাইলন এনএফএ থেকে এনএফএ কনভার্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে আপনাদের। আল্লাহ হাফিজ।